রাশিচক্রের তৃতীয় রাশি হল মিথুন রাশি। এই রাশির জাতক জাতিকারা নানা রকম গুণ বিশিষ্ট হয়ে থাকেন। তার মধ্যে বিশেষগুলো হলো, এদের মধ্যে প্রচণ্ড রকমভাবে একটি কৌতূহল থাকে এবং যে কোনো জিনিস শেখার প্রতি এদের বিশেষ আগ্রহ লক্ষ্য করা যায়। এরা প্রচণ্ড রকমভাবে বহুমুখী প্রতিভা সম্পন্ন হয়ে থাকেন। সামাজিক ক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে এরা নিজেদেরকে সবার কাছে অতুলনীয়ভাবে প্রকাশ করে থাকেন। তাদের বুদ্ধিমত্তা, বিচক্ষণতা এবং সুষ্ঠু ব্যবহারের মাধ্যমে এদের মধ্যে থেকে যায়। এদের মধ্যে আরেকটা বিশেষ জিনিস লক্ষ্য করা যায়, সেটা হলো এরা এদের মধ্যে একটা ঈশ্বর প্রদত্ত গুণ থাকে, সেটা হলো প্রচণ্ড রকমভাবে এরা যোগাযোগ ক্ষমতার কিন্তু অধিকারী হয়ে থাকেন। অর্থাৎ কারোর সাথে কারোর মিলন বা নতুন কিছু সংযোগ স্থাপনের জন্য মিথুন রাশি হচ্ছে সর্বশ্রেষ্ঠ। চিন্তাভাবনা এবং আবেগ প্রকাশের ক্ষেত্রে এরা বেশ দক্ষতা অর্জন করে থাকে। এরা একই সাথে উদ্যোগী হয়ে থাকে, আবার উদ্যমী হয়ে থাকেন। কর্মক্ষেত্রে এরা সবার সাথে মিলেমিশে কাজ করার একটা দক্ষতা বা নতুন যে কোনো জায়গায় মানিয়ে নিয়ে কাজ করবার পরিবেশ সহজেই গড়ে তোলেন। সংযোগ তৈরি করার ক্ষেত্রে বা নেটওয়ার্কিংয়ের ক্ষেত্রে বা ম্যান টু ম্যান কানেকশন করার ক্ষেত্রে এরা প্রচণ্ড রকমভাবে পারদর্শী হয়ে থাকেন। এদের চারিত্রিক বৈশিষ্ট্য কিন্তু বেশ বিশেষ ধরনের হয়ে থাকে। মিথুন রাশির জাতক জাতিকারা প্রচণ্ড রকম পারফেকশনিস্ট হয়ে থাকে, অর্থাৎ কোনো কিছুতে খুঁত বা ত্রুটি বিচ্যুতি এরা একদমই পছন্দ করেন না। যখন যে কাজটা এরা করে থাকেন সেই কাজটা সম্পূর্ণভাবে পারফেক্ট অর্থাৎ কমপ্লিট করে তবেই সেখান থেকে তো নড়বেন, মাঝে মাঝখানে কখনোই সেই কাজটা ছেড়ে যাবেন না। আরেকটা বিশেষ ব্যাপার হলো এদের মধ্যে প্রচণ্ড রকম একটা হিউমার সেন্স ভর্তি থাকে, অর্থাৎ প্রচণ্ড মজাদার হয়ে থাকেন এবং এরা রসবোধ এদের মধ্যে অনেকভাবে থাকে, থাকে উপস্থিত বুদ্ধি কিন্তু প্রচুর এদের মধ্যে দেখা যায়। সঠিক সময়ে সঠিকভাবে উপস্থিত জবাব দিতে এরা একদম মুখের ওপর দিয়ে থাকেন। আর হিউমার সেন্সের জন্য এরা সহজেই যে কোনো জায়গায় অন্যের মন সহজেই কেড়ে নেন। নিজের বুদ্ধি, আইডিয়া এবং নিজের বক্তব্য অন্যকে সহজে বুঝিয়ে দিতে এদের কোনো রকম জুড়ি মেলা ভার। প্রচণ্ড রকম প্রাণ শক্তিতে ভরপুর হয়ে থাকেন এই মিথুন রাশির জাতক জাতিকারা। খুব সহজেই সবার সঙ্গে মিলেমিশে যেতে পারেন। মজার মজার কথা বলে এরা কিন্তু যে কোনো পার্টি বা ঘরোয়া আড্ডা পরিবেশের একদম ম্যাগনেট বা চুম্বক হয়ে পড়েন। জীবনের ক্ষেত্রে এরা কিন্তু কোনো রকম একঘেয়েমি একদম পছন্দ করেন না। সবসময় এরা প্রাণবন্ত হয়ে থাকেন এবং জীবনের নতুন নর্তের কিছু না কিছু আভাস এরা সবসময় পেতে চান। একা জীবন কাটানো এদের সবথেকে বড় বেশি অপছন্দ। বেশিক্ষণ কোনো কিছুর মধ্যে থাকলে এরা খুব সহজেই বোর হয়ে যান, বোর ফিল করেন। অ্যাডভেঞ্চার এদের বিশেষভাবে প্রিয়। কোনো রকম নাটুকে পানার লোকজন এরা একদম পছন্দ করেন না। যা বলেন সোজা সাপটাই বলতে বেশি পছন্দ করেন। মিথুন রাশির অধিপতি হলো বুধ, তাই এদের মধ্যে একটা বালক বালিকা স্বভাব কিন্তু সবসময় লক্ষ্য করা যায়। কোনো সময় এরা এক জায়গায় বেশিক্ষণ থাকতে পারেন না। প্রচণ্ড ঝটপটে একটা বাচ্চা চঞ্চল ভাব এদের সবসময় লক্ষ্য করা যায়। সময় সময় কথার মালায় এরা চার পাঁচজন একরকম মুখরিত করে থাকেন। এরা বেশ ব্যবসায়িক মনোভাবাপন্ন হয়ে থাকেন, তাই ব্যবসা ক্ষেত্রের ক্ষেত্রে কিন্তু এরা বেশ ভালো রকমের একটা সাফল্য অর্জন করে থাকেন। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে বুধ যদি অশুভ হয়ে থাকে বা অশুভ কোনো গ্রহের দৃষ্ট হয়ে থাকে, তাহলে তাদের মধ্যে একটা মিথ্যে কথা বলার প্রবণতা লক্ষ্য করা যায়।
মিথুন রাশির জাতক জাতিকারা সহজাতভাবেই বেশ দক্ষ সংগঠক হয়ে থাকেন। একসঙ্গে একাধিক কাজ করবার একটা দক্ষতা তাদের মধ্যে বেশ লক্ষ্য করা যায়। গল্প করে মাতিয়ে রাখতে খুব পছন্দ করেন এবং কোনো পরিবেশেই এরা গল্প করে আড্ডাকে বেশ জমিয়ে তুলতে পারেন। এদের হৃদয় হয়ে থাকে মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা একদম পরিপূর্ণ। যে কোনো রকম সঙ্গীত, খেলাধুলা, বিশেষ করে লেখালেখির ক্ষেত্রে বা কাব্য সাহিত্যে এরা বেশ পারদর্শী হয়ে থাকেন। জ্ঞান বৃদ্ধির দিকে এদের একটা সহজ আকর্ষণ থাকে এবং বই পড়তে কিন্তু এরা বেশ পছন্দ করে থাকেন। সবসময় এরা নিজেদেরকে কোনো না কোনো কাজের মধ্যে ব্যস্ত রাখতে পছন্দ করেন। অলস ভাব এদের মধ্যে খুব কমই দেখা যায়। অতি ব্যস্ততার মধ্যেও কিন্তু এরা সময়কে খুব সুন্দর আরোভাবে কাজে লাগাতে পারেন। জীবনে অনেক ভ্রমণ করার সুযোগ এদের আসে এবং অনেক ভ্রমণ এদের হয়ে থাকে। বিভিন্ন বাইরে যাওয়া, তীর্থভ্রমণ, ছোটোখাটো ভ্রমণ এদের লেগেই থাকে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শিক্ষক বা যেসব কাজের সঙ্গে লেখাপড়া জড়িত বা বিদ্যাবুদ্ধি জড়িত সেই সব কাজে এরা বেশ ভালো পারফর্ম করে থাকেন এবং এসব কাজে ভালো সফল হয়ে থাকেন। মাঝে মাঝে এদের কাঁধ, স্নায়ুতন্ত্র, হাত, মস্তিষ্কের পীড়া, শ্বাসকষ্ট সব হতে দেখা যায়। এদের আরেকটা বিশেষ বৈশিষ্ট্য হলো হঠাৎ করে গরম বা উত্তেজিত হয়ে যায়, আবার কিছুক্ষণ পর আস্তে আস্তে ধীর নরম হয়ে যায়। এসব ক্ষেত্রে এদেরকে বোঝা কিন্তু বেশ কঠিন হয়ে পড়ে। সামাজিকভাবে এদের চাহিদা কিন্তু খুব বেশি, কারণ এরা মানুষকে বিনোদন দিতে পারে এবং সহজে প্রাণবন্তভাবে সবার সঙ্গে মিশতে পারে। এই রাশির অধিপতি হচ্ছে বুধ, যা কিনা পরিবর্তন এবং যোগাযোগের সঙ্গে যুক্ত একটি গ্রহ। তাই মিথুন রাশির জাতক জাতিকারা যে কোনো যোগাযোগ বা কমিউনিকেশনের ব্যাপারে খুব এক্সপার্ট হয়ে থাকেন। সবসময় এরা মজাদার, স্বতঃস্ফূর্ত বন্ধুর সন্ধান করে থাকেন এবং তাদের সাথে এদের মিলে ভালো। মিথুন রাশির জাতক জাতিকারা সাধারণত চালাক চতুর হয়ে থাকেন। নিজের কোনো জটিল ধারণা প্রকাশ করতে বা অন্যদেরকে অনুপ্রাণিত করতে এরা খুব বেশি সক্ষম হন। কাজের ক্ষেত্রে এরা কিন্তু বেশ সৃজনশীল এবং মিডিয়া ক্ষেত্রে এরা বেশ দক্ষতা অর্জন করে থাকেন। মিথুন রাশি যে কোনো পরিবেশে যে কোনো ক্ষেত্রে নিজেকে বেশ মানিয়ে নিতে পারেন এবং সবার সাথে চলতে পারেন। তবে সেই ক্ষেত্রে এরা দেখে না যে সেই ব্যক্তির মধ্যে পারফেকশন আছে কিনা এবং সেখানেই সে থাকতে বেশি পছন্দ করেন। যে কোনো পার্টি বা ঘরোয়া পরিবেশে মিথুন রাশি সবার আগে থাকেন। মজার মজার কথা বলে সবার মন জয় করে নিয়ে পরিবেশটাকে আনন্দমুখর করে তুলতে পারেন। সহজেই অন্যের চিন্তাভাবনা বুদ্ধিমত্তার সঙ্গে তাল মিলিয়ে চলতে পারেন। প্রতি সময় উৎসাহী এবং সবসময় জীবনে কোনো নতুন কিছু সন্ধানের জন্য এরা ছুটে চলেন। এরা সবসময় অন্যদের থেকে আগে এগিয়ে থাকেন। তারা কোনো নতুন কিছু আবিষ্কার করা বা নতুন চিন্তাভাবনাকে রূপ দেওয়ার ক্ষেত্রে এরা সবসময় বেশ চিন্তাশীল হয়ে থাকেন। মিথুন রাশির অন্যান্যদের মধ্যে দেখা যাচ্ছে যে এরা অ্যাডভেঞ্চার প্রিয়। এদের মন কিন্তু খুব দ্রুত কাজ করে। নিজের চিন্তাভাবনা এরা চারপাশের লোকদের মধ্যে সহজেই শেয়ার করে দিতে পারে। এরা প্রচণ্ড রকমভাবে স্মার্ট এবং বুদ্ধিমান হয়ে থাকে। সবসময় নতুন কিছু জিনিস জানতে বা করতে ইচ্ছুক হয়ে থাকেন। তথ্য সমৃদ্ধ জ্ঞান আপডেট করা বা ভাষাটাকে শেয়ার করা বা নিজে সেটাকে জানা, এইসব ক্ষেত্রে মিথুন রাশি যথাযথভাবে কিন্তু পারদর্শী হয়ে থাকেন। বহুমুখিতা হওয়ার কারণে এরা অনেক সময় একসাথে দু তিনটে কাজের মধ্যে যুক্ত হয়ে পড়েন। সেগুলোর মধ্যে একটা সুন্দর ভারসাম্য রেখে কিন্তু এটা এগিয়ে চলতে পারেন। বিভিন্ন জিনিসকে জানা এবং শেখার আগ্রহ বা কৌতূহলের কারণে এরা অনেক সময় বিভিন্ন কর্মের মধ্যে যুক্ত হয়ে পড়েন। মিথুন রাশির জাতক জাতিকের মধ্যে কিছু নেগেটিভ জিনিসও কখনো কখনো প্রকাশ পায়, দেখা যায়। তবু তাদের মধ্যে এত বেশি গুণাবলী সম্পন্ন হয়ে থাকেন যে সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই ঢাকা পড়ে যায়। মিথুন রাশির অন্যান্য জাতক জাতিকাদের টোটকা সমৃদ্ধ উপায় হলো যে সবসময় এদের গাছপালার ব্যবহার করা খুব ভালো হয়ে থাকবে। বিভিন্ন গাছপালার পরিচর্যা, লাগানো, ব্যবহার করা খুব ভালো মিথুন রাশির ক্ষেত্রে, জাতক জাতিকাদের ক্ষেত্রে। সবুজ রং কিন্তু সবসময় উপকারী। সবুজ রং, সবুজ কচিকলা পাতার রং, এই রঙগুলো তাদের ক্ষেত্রে সবসময় কিন্তু মিথুন রাশি জাতক জাতিকাদের খুব উপকারী। এবং মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য সবসময় কিন্তু পাঁচ সংখ্যাটা বিশেষভাবে হেল্পফুল, অর্থাৎ পাঁচের সংখ্যা বা পাঁচের সংখ্যা তত্ত্ব অনুযায়ী, নিউমেরোলজি অনুযায়ী পাঁচের যে কোনো নাম্বার ডিজিট কিন্তু তাদের সবসময় হেল্পফুল করবে এবং গাছের পরিচর্যা করা মিথুন রাশির জন্য সবসময় উপকারী হবে। এই হলো মিথুন রাশির জাতক জাতিকাদের বৈশিষ্ট্য এবং তাদের বিশেষ গুণাবলী।